লাগাই দেবো ঘরটা এমনি আমি করে দেবো, এটা তো লাগাইও যেতে লাগবো তো।
গরিব মানুষ তাই কিভাবে?
এখন সবসময় তো ঘরে যেতে পারতাম না, কাজ কাম করতে করতে থাকতে লাগবো আমার। এখন যদি আইজ আমার ঘর খরচা আর একজন গরিবের ঘরে করতে পারবো। তারা থাকি আমার বাইরের দোকানও আইয়া দেখি ওরকম দরজা খোলা আর কাপড় চোপড় সব কিছু বলাইলাম। আমার লোকাল শোনা না আসিল, রূপা আসিল, টাকা আসিল, তালা ব্যাংকর তার টাকা বাচ্চার টাকা পর্যন্ত কাটিয়ে নিয়েছেন গিয়া।
টাকা কত টাকা কত টাকা আছিল?
এটা টাকা কত টাকা আসলো না, আমি আমার পয়সা আমার হিসাবে হিসাবে রাখে, মিলে মিলে রাখে। এটা আট নয় হাজার টাকা হয়েছে।
আনুমানিক আট নয় হাজার টাকা।
সোনা দুই জোড়া আসিল। ও সাতটার ভিতরে হয়েছে, আমি সাতটার সময় ঘরে আইসি, ঘরে আইয়া দেখি ও তাই কান্টে
অ্যাড্রেসটা কোন জায়গায়?
আপনার আমার নাম শেখর দাস, টেম্পুর পাইকান বাড়ি আমার। গত পাঁচ দিন আগে আমারও প্রতিবেশী একজনের বাড়ি, বিদ্যুৎ দাসের বাড়ি, ওরকম আনুমানিক ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে সেম আজকে তাইর বাড়ি যেরকম হয়েছে, রিনা দাসের বাড়ি যেরকম হয়েছে, সেম স্টাইলে ইয়ে হয়েছে, চুরি হয়েছে, চুরি হয়েছে সেম স্টাইলে। আজকেও সেম টাইমে দেখি, গত পাঁচ দিন আগে, পাঁচ দিন পরে দেখা যায় তাইর ঘরও সেম ওরকম ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে তালা ভাঙ্গিয়া চুরি করছে, সোনা এবং
টাইম কয়টা হইব?
তালা জায়গাত রয়েছে, তারা চৌকাটার সঙ্গে যেটা লাগাই থাকে ওটা লাকড়ি ভাঙ্গিয়া তারা
তাই টাকা তালা জায়গাত রয়েছে সেম স্টাইলে দেখি। আর এই চুরটা আমার জানা মতো লোকালও রইব, কারণ আমরা সন্দেহ লোকাল ছাড়া এরকম হতো না। একদম রাস্তার লোকে লাগাইল বাড়ি, একদম রাস্তার লোকে লাগাইল বাড়ি, এরকম কিভাবে চুরি হয় ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে, এটা বড় সন্দেহজনক কথা। আর আমি আপনার মাধ্যমে কইতাম চাই, আর যদি কোনো চুর দিয়ে আমরা দরিলাই তার অবস্থা ভয়াবহ হইব, এটা আপনার আপনার মাধ্যমে আমি জানাই।
আপনার কি দাবি?
আমরা দাবি তো কিতা, আমরা কারে কিতা কইতাম এখন, দাবি কিতা তো প্রশাসনে সঠিক পদক্ষেপ নিত, চোর ধরতো এবং সঠিক শাস্তি দেওয়া হইতো। আমরাও তোরা চিনি লইতাম চোরটা খেয়ে, চিনলে তার ব্যবস্থা আমরা সমাজ মাধ্যমে তারে খিদার নেওয়া যায়, আমরা সমাজে নিত তার ব্যবস্থা। ভয়াবহ রূপ হইব তার, আমি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাই দিই। তবে চোর পাওয়া যায় আর যদি সন্দেহের মাধ্যমে আমরা চোর ধরতে পাই তো অবস্থা খারাপ হইব তার।
দরজা লাগাই দেবো, ঘরটা এমনি আমি করে দেবো, এটা তো লাগাইও যেতে লাগবো তো।
গরিব মানুষ তাই কিভাবে?
এখন সবসময় তো ঘরে যেতে পারতাম না, কাজ কাম করতে থাকতে লাগবো আমার। এখন যদি আইজ আমার ঘর খরচা আর একজন গরিবের ঘরে করতে পারবো।
এখন বেসরকারি যেগুলো যেটা না আছে ওটাই জন্য এটার বেশটা তো বেশ লিয়া।
সাতটার ভিতরে হয়েছে, আমি সাতটার ভিতরে ঘরে আইছি, ঘরে আইয়া দেখি ওখানে আমার দরজা ও সামনে দোকানও থাকি আমি, দোকান তো এখন বাড়ি ঘরে আইছি।
রাস্তার
ও দোকানদারি ও দোকানদারি করে চারটার সময় আড়াইটার সময় আইসি, আইয়া চারটা বাচ্চাদের স্কুলে দিয়া চারটা ওখানে চারটার সময় দোকানও গেছি।
এটা আসারের
ও বড় তালা মারে দিবে প্রায় সময় আমার ওরকম টাকা তালা মারা টাকা সন্ধ্যার সময় এই তালা খুলতে।
সেদিন তো তো ও তো আমরা লাগাবাড়ি আমার আমার এর লাগাবাড়ি আমার বাড়ি। এরপরে একটা বাড়ি এদিকে শুট করে ফেললো।
খুলছে সেম স্টাইলে হবে বাড়ি তো,
এটা তো আপনি ঠান দিতে চালো, এটা তো কঠিন আগে
যে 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 স্টাইলে হে খুলছে আর কি, দেখি আর সেম স্টাইল তার। কিছু একটা জিনিস দিয়ে ঢুকায় ঢুকাই উঠে মানে শেষ করে।
এক টানে খুলি যায়। লাইন এটা কিলো নাই।
না লাইন টানেল নাই, উঠে তাহলে একটা হাতিয়ার থাকে, একটা শাবলের মতো। হ্যাঁ, যত বড় তালা খেজার লগে শেষ তালা।
ও ওখানে আইয়া গেছিলাম।
কোন দাদিও ওটা প্লাস্টিকের ব্যাগ কাটছে। ওটা কাটিছে। ওই হয় প্লাস্টিকের ব্যাগ ওটা কাটিছে।
গাড়ি তোমরা না তোমরা।
আর ওটা ওই যে একটা এটা কিছু পাইছে না, কাপড় কোন সব কিছু লেগে গেছে। ওই যে এটা তো আমার কাগজ উগজ থাকে, ডকুমেন্ট ওখানে সব কিছু।
আর কিছু নিছে নি?
আর কিছু না, আমার ডকুমেন্ট কোন থাকে, এখন ডকুমেন্ট আছে কি নাই এটা তো আমার সালঙ্গা রোড আছে, ওটাও আমার শক্তি আমার ওটা নিতে চলি আমার।
ডকুমেন্ট আছে দেখছত নি?
এরা কাগজ দেখিল তারা থাকতে থাকতে তোমার ডকুমেন্ট দিতে কাগজ যদি কোনো কাগজপত্র থাকে তার তারা।
না না, মানুষ মানুষ যদি বাইরে একটু যাই না, ডাইরেক্ট
বহুত বহুত বড় বহুত বড় বহুত।
সব কিছু লইয়া গেছে, কিচ্ছু আর বাকি আছে।
ও না, ইয়ত কিচ্ছু দেখে না, ওটা শুনতো এমনি কাপড় পরা। আমি ওরকম পাইছি, এটা খোলা, দরজা খোলা, আর এটা খোলার লক লাইট আয়া দরজা খুলে দেখি লাইট জ্বালাই দেখি আমার ঘরে কাপড় চোপড় সব কিছু ফালাইছি।
ঠিক আছে, ওটা আমরা এখন শেষ করবো। হ্যাঁ, জব্দ করবো। হ্যাঁ, আপনি ওই আমরা জব্দ ওটা আপনি একটা সই করুন। হ্যাঁ, এটা আমরা না যাবো। হ্যাঁ,
কোন দিলাম?
এবার তো লাগছে না।
আগুন।
হ্যাঁ।